আচ্ছা, আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা। তো শুরু করছি নিউটনের মেকানিক্সের চ্যাপ্টারটা, ঠিক আছে? বা আমরা বাংলায় কি বলছি, নিউটনীয় গতিবিদ্যা, ঠিক আছে? তো ফার্স্টে আমরা কি করব, আমাদের বরাবরের মতোই ফার্স্টে সূত্রগুলো দেখব, তারপরে হচ্ছে এখানকার যে ইম্পর্টেন্ট টাইপের প্রশ্নগুলো বিগত বছরগুলোতে এসেছে সেই প্রশ্নগুলো দেখবো একটু, ঠিক আছে? একদম শর্ট একটা রিভিশন নোট। দেখো, ফার্স্টে আমাদের এই চ্যাপ্টারের শুরুতে কি ছিল, যে বিভিন্ন ধরনের যে চারটা ফান্ডামেন্টাল বল, মৌলিক বল আছে, এই বলগুলো নিয়ে একটা কথা ছিল যে এগুলো ক্যারিয়ার অণুগুলো কি, কণাগুলো কি কি, গ্রাভিটন, ফোটন, মেসন, বা তোমার হচ্ছে যে WNZ boson, তারপর হচ্ছে এগুলো যে এক একটার যে শক্তিগুলোর মানে মাত্রাগুলো কীরকম, একটা যে 1 হয়, এটা 10 39, 41, 10 30, তো এগুলো মানে কোন রেঞ্জে কাজ করে, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, ঠিক আছে? এগুলো আমাদের একটু পড়তে হবে। তারপরে কি, নিউটনের যে আমাদের তিনটা ল আছে, এই তিনটা ল পড়তে হবে। ফার্স্ট ল আমাদের কি আছে, ফার্স্ট ল আমাদের ইনার্শিয়া নিয়ে কথাবার্তা আছে, তারপর সেকেন্ড ল আছে কি ফোর্স নিয়ে কথাবার্তা, এবং থার্ড ল কি আমাদের যে একটা ফোর্স দিলে এটা হচ্ছে মানে একটা রিয়াকশন ফোর্স পাই, এই জিনিসগুলোই আর কি, ঠিক আছে? ইনার্শিয়া নিয়ে আমাদের আসলে কিছু বলার নাই, জাস্ট ইনার্শিয়া বলতে আমাদের কি এক্সটার্নাল ফোর্সে শূন্য হয়, শূন্য হলে কি হয় যে ভি ফাইনাল ভি ইনিশিয়াল দুটো সমান হয়, এটাই। আচ্ছা, সেকেন্ড ল কি ফোর্স নিয়ে কথা আছে। ফোর্স আসলে কি, ফোর্স হচ্ছে rate of change of momentum, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে আমরা মোমেন্টাম ইকুয়াল টু পাই MV, এখান থেকে rate of change of dp by dt যদি তোমার এফ এর প্রপোর্শনাল হয়, তাহলে এখান থেকে আমরা ফর্মুলায় আসি যে M A equal to F, M A equal to K F। আসলে এখান থেকে কে এর মানটা আমরা একটু এক্সপ্লেন করে দেখি যে কে এর মানটা শূন্য, সরি ওয়ান, শূন্য তো না ওয়ান, যার ফলে M A equal to F আসে। আচ্ছা, আরেকটা জিনিস এখান থেকে আসে kinetic energy, kinetic energy E K, একে আসলে আমরা হাফ এম ভি স্কোয়ার আকারে লিখি না, এই কাইনেটিক এনার্জি বা আমাদের যে গতিশক্তি, গতিশক্তির সাথে কিন্তু আমাদের মোমেন্টাম বা ভরবেগের একটা সম্পর্ক আনা যায়। এই সম্পর্কটা আমাদের বিভিন্ন সময় পরীক্ষায় থাকে, কিন্তু কীভাবে আমরা করি, হাফ এম ভি স্কোয়ার, এটাকে কী করবো, একটা ধরো এম দিয়ে গুণ দেই, মানে ভাগ দেই আসলে, তাহলে এখানে এম স্কোয়ার ভি স্কোয়ার পাচ্ছি, নিচে একটা এম পাচ্ছি। দেখো তো এম ভি বলতে কি আসলে ভরবেগ না, ভরবেগ হলে উপরে পাচ্ছি কি পি স্কোয়ার, নিচে পাচ্ছি কত 2 M, P square by 2 M। এইভাবে আমরা লিখতে পারি E K equal to P square by 2 M। এই জিনিসটা আমাদের কাজে লাগবে, ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্ত ডান। এবং হচ্ছে লিফটের ব্যাপারটা, লিফটে হচ্ছে যদি আমাদের একটা এক্সেলারেশন বা একটা তোমার হচ্ছে ত্বরণে ওঠে, ত্বরণে যদি উঠে একটা ত্বরণ নিয়ে, তখন কি হয়, এই যে জি এর সাথে ত্বরণটা যোগ হয়ে যায়, ওঠার সময় জি প্লাস এ হয়ে যাবে, আর যখন নামবে তখন জি মাইনাস এ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে যদি একটা ত্বরণ নিয়ে ওঠে তাহলে কি আমাদের ওজন বেশি মনে হবে, আর যদি ত্বরণ নিয়ে নিচে নামে তাহলে কি হবে, ওজন কম মনে হবে, এটাই। এ ধরনের এখান থেকে ম্যাথ কেমন আসবে, যে ধরো একটা বলবে যে লিফটের মধ্যে একটা ওজন মাপার মেশিন আছে, একজন লোক উপরে ওই ওজন মাপার মেশিনে করে উপরে উঠতেছে, একবার নিচে নামতেছে, ওঠার সময় ত্বরণ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর তোমার ধরো নামার সময় ত্বরণ সেম। এখন বলবে যে কখন ওজন বেশি মনে হবে কখন কম মনে হবে, এই ধরনের প্রশ্ন থাকলে থাকতে পারে, ঠিক আছে? আরেকটা জিনিস ত্বরণের ব্যাপার, এখানে কিন্তু ত্বরণের ব্যাপার আসছে, কিন্তু যদি সমদ্রুতিতে মানে সেম ভেলোসিটি, কনস্ট্যান্ট ভেলোসিটি বা সমদ্রুতিতে যদি ওঠানামা করে তাহলে কিন্তু ওজনের কোনো পরিবর্তন হবে না, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, ইম্পালসিভ ফোর্স, ইম্পালসিভ ফোর্সের বাংলা কি? ইম্পালসিভ ফোর্সের বাংলা হচ্ছে ঘাত বল, ঘাত বল আর হচ্ছে ইম্পালস অফ ফোর্স মানে বলের ঘাত। এই যে ঘাত বল আর বলের ঘাত, এই দুটা কিন্তু আলাদা আলাদা জিনিস, ঠিক আছে? এই দুটা ইউনিটও আলাদা, সূত্রও আলাদা, এটা আমাদের জানতে হবে। বলের ঘাত, ঘাত বল আর, আচ্ছা আমি বেশি লিখে ফেলছি, ইরেজার কই, ইরেজার, বলের ঘাত, ঠিক আছে? এগুলো আমাদের একটু দেখতে হবে, বলের ইম্প্যাক্ট বা বলের প্রভাব। ইম্পালসিভ ফোর্স কি হয়? একটা বড় মানের ফোর্স, একটা বড় মানের ফোর্স খুব কম সময়ের জন্য যদি আমি ইম্প্যাক্ট করে তাহলে সেটা হচ্ছে আমাদের ঘাত বল। অর্থাৎ কিছুটা এরকম যে ধরো একটা ক্রিকেট ব্যাট দিয়ে তুমি একটা বল মারতেছো, সিক্স একটা বাউন্ডারি মারলা ধরো, এই যে একটা সিম্পল একটা খুব ক্ষুদ্র সময়ের জন্য বলের সাথে ব্যাটের টাচ লাগছে না, এটা হচ্ছে আমাদের ইম্পালসিভ ফোর্সের উদাহরণ, ঠিক আছে? এটা এক ধরনের ফোর্স, তো এটা ইউনিটও নিউটন, এটা ডাইমেনশন MLT inverse 2। আর ইম্পালস অফ ফোর্সটা আসলে এরকম যে বলের সাথে ওই যে সময়টা, ওই সময়টার গুণফল। অর্থাৎ দেখো J equal to F F into হচ্ছে ডট টি আর ডেল টি আর কি, মানে সময়ের পরিবর্তনটা। আচ্ছা, এটা কিন্তু একটা ভেক্টর রাশি আর এটা একটা স্কেলার রাশি, এটা মাথায় রাখতে হবে। এটার আমাদের ইউনিট কি হবে? নিউটন সেকেন্ড বা kg metre per second, MLT inverse 1। এই জিনিসগুলো একটু দেখবা। তারপর নিউটনের থার্ড ল নিয়ে কথা। থার্ড ল আসলে, থার্ড ল থেকে এখানে আসলে আমাদের কলিশনের পার্টগুলো খুব বেশি আসে, যে ঘর্ষণের ব্যাপারটা, ঘর্ষণ তো না সংঘর্ষণের ব্যাপারটা, যে সংঘর্ষ। আচ্ছা, বিভিন্ন যে কোনো ধরনের সংঘর্ষেই, যে কোনো ধরনের সংঘর্ষে আমাদের কি হয়, ভরবেগটা কি থাকে, ভরবেগটা কনজার্ভ থাকে আর কি, ভরবেগ সংরক্ষণশীল থাকে। কিন্তু শুধুমাত্র স্থিতিস্থাপক সংঘর্ষে, স্থিতিস্থাপক সংঘর্ষে আমাদের গতিশক্তি ইকে, গতিশক্তিটাও আমাদের কনজার্ভ থাকে, ঠিক আছে, বা সংরক্ষণশীল থাকে। কিন্তু যদি এটা অস্থিতিস্থাপক সংঘর্ষ হয় তাহলে কি গতিশক্তি কনস্ট্যান্ট থাকবে না বা কনজার্ভ থাকবে না। তাহলে প্রশ্ন কীরকম আসবে এখান থেকে? এখানে তোমার একটা কলিশন বর্ণনা করবে, করে বলবে যে এটা কি আমাদের স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক, তোমাকে এটা বর্ণনা করতে বলবে। কি করবা তুমি হচ্ছে এই যে দুই পাশের কাইনেটিক এনার্জি মানে গতিশক্তিটা বের করবা, করে দেখাবা যে যদি সমান আসে তাহলে কি স্থিতিস্থাপক, সমান না আসলে অস্থিতিস্থাপক। আচ্ছা, এই ফর্মুলা তোমরা 9 10-এ পড়ে আসছো, V1 V2 এর ফর্মুলা, এগুলো তোমরা 9 10-এ পড়ে আসছো। ফর্মুলাগুলো মুখস্থ করবা, অ্যাপ্লাই করে দিবা, বসাই দিবা, কোনো সমস্যা নেই। এখান থেকে ইম্পর্টেন্ট, খুব বেশি টাফ কিছু না। আরেকটা জিনিস এখান থেকে দেখো একটু, এই যে VC এর ব্যাপারটা, মানে যদি কম্বাইন্ড ভেলোসিটি হয়ে যায়, দুইটা কলিশন হইতেছে, কম্বাইন্ড একটা ভেলোসিটি হয়ে গেল, সেই ক্ষেত্রে কি হবে, এই জিনিসটা এখানে আসছে ভেলোসিটিটা, ঠিক আছে। আচ্ছা, ইলাস্টিক কলিশন, ইলাস্টিক কলিশন আসলে স্থিতিস্থাপক সংঘর্ষই আসলে, এটাতে কি হয়, মোট গতিশক্তি অপরিবর্তনশীল থাকে, যেটা একটু আগে বললাম, ঠিক আছে। তাহলে কি হাফ, এই যে m1 u1 square plus half m2 u2 square equal to half m1 v1 square plus half m2 v2 square, এই জিনিসটা আমাদের অ্যাপ্লাই করতে হবে যদি আমরা বলে যে এটা কি স্থিতিস্থাপক নাকি অস্থিতিস্থাপক, এটা বের করতে বলে। আচ্ছা, যদি মিলিত বস্তু হয়, যদি মিলিত বস্তু হয়, অর্থাৎ ধরো এক্সাম্পল কি দেই, কোনো বস্তুর সামনে নাই। আচ্ছা, ধরো এই যে একটা বল, বল না, একটা বক্স, একটা পেন, ঠিক আছে। ধরো এই এটা এদিক দিয়ে আসতেছে, এটা এদিক দিয়ে আসতেছে, এভাবে আসলো, এসে ধরো এই যে এটার বল তোমার শক্তি বেশি ছিল বা এটার গতি বেশি ছিল, যার ফলে দুটো একদম মিলিত হয়ে এদিকে যাচ্ছে। যদি এইরকম কন্ডিশন হয়, যদি ভেলোসিটিটা কম্বাইন্ড হয়ে যায়, সেক্ষেত্রে কলিশনটা অবভিয়াসলি নন ইলাস্টিক, এটা ইলাস্টিক হওয়ার কোনো চান্সই আসে না। একটা এক্সাম্পল, সুন্দর এক্সাম্পল কি হতে পারে, ধরো দূরে একটা পাখি বসে আছে, তুমি একটা বুলেট মারলা, বুলেটটা পাখির গায়ে ঢুকে গেল এবং ঢুকে বুলেট সহ পাখি, মানে বুলেটটা একদম ছিদ্র হইলো আর অন্য পাশে বের হয়নি পাখির, পাখি মনে করো গাছের ডাল থেকে পড়ে গেল। তো এইসব ক্ষেত্রে কি হয়, বুলেট ঢুকে গেছে, এইসব ক্ষেত্রে আমাদের কলিশনগুলো কি নন ইলাস্টিক হয়, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, বিশেষ ক্ষেত্র আমি কিছু ক্ষেত্রগুলো দেখাইছি, এরকম যে যদি এমন হয় যে যে দুটা বস্তুর মধ্যে সংঘর্ষ ঘটতেছে, কলিশন ঘটতেছে, ধরো দুইটা কারের মধ্যে এবং কার দুটার ওজন সমান, মাস যদি সমান হয়, সেক্ষেত্রে বেগ বিনিময় করে, বেগ বিনিময় করবে, অর্থাৎ কি প্রথমটার আদি বেগ হবে পরেরটার শেষ বেগ এবং পরেরটার আদি বেগ হবে প্রথমটার শেষ বেগ, অর্থাৎ কি দেখো U1 হবে V2 আর U2 হবে V1, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে, বেগ বিনিময় করবে। আচ্ছা, এখন ধরলাম যে M1 এর মাসটা M2 থেকে অনেক অনেক বড়, M1 একটা ট্রাক আর M2 একটা বাইক, তুলনামূলক M2 0 ধরা যায়, M2 0-র কাছাকাছি এবং U1 0। U1 0 বলতে যে ভারী বস্তুটা ট্রাকটা স্থির অবস্থায় আছে, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে হবে V1, V1 বলতে ট্রাকটা ওই স্থির অবস্থাতেই থাকবে, অর্থাৎ বাইক যদি ট্রাককে ধাক্কা দেয় তাহলে ট্রাকটা কি, ট্রাক স্থির থাকবে আর বাইক সেম ভেলোসিটি নিয়ে অপোজিট ডিরেকশনে ছুটে যাবে। অর্থাৎ কি, মনে করো একটা এই ট্রাক এখানে আসছে, একটা বাইক এদিকে আসতেছে, এইভাবে আসলো, ট্রাককে ধাক্কা মারলো, ট্রাকের কিছুই হবে না, বাইকটা এমন ওই সেম স্পিডে আবার পিছনে ব্যাক করে যাবে, এই হচ্ছে অবস্থা। তাই কি ট্রাক বাইকটা অবভিয়াসলি অনেক ক্ষতিগ্রস্ত হবে, এই জিনিসটা তোমার পরীক্ষায় আসতে পারে। আচ্ছা, তারপরে আমরা একটা জিনিস পড়ি, ধরো M2 greater than M1, এমন একটা কন্ডিশন, ধরো M2 হচ্ছে ট্রাক, M1 একটা বাইক, এরকম কন্ডিশনে এবং U1 0, অর্থাৎ বাইকটা শূন্য হয়ে আছে, বাইকটা ধরো এইটা বাইক এটা ট্রাক, অর্থাৎ কি বাইকটা আমাদের ভেলোসিটি শূন্য, স্থির অবস্থায় আছে, ট্রাকটা আসতেছে। যদি এইরকম কন্ডিশন হয় তাহলে হবে কি ট্রাক বাইককে ধাক্কা দিচ্ছে, এরকম কন্ডিশনে বাইক ট্রাকের দ্বিগুণ ভেলোসিটি নিয়ে যাবে এবং ট্রাক ট্রাকের মধ্যেই যাবে, অর্থাৎ ট্রাকটা এমনি আসতেছিল ও এমনিই যাবে, এমনিই যাবে, আর বাইকটা যে জিরো ভেলোসিটি ছিল বাইকটা ট্রাকের ডাবল ভেলোসিটিতে সামনের দিকে ছিটকায় যাবে। দেখো আমরা এখান থেকে বের করছিলাম কিন্তু V1 equal to U2, V2 equal to U2। এই যে এই জিনিসগুলো তোমরা একটু বের করা শিখে রাখা লাগবে, ঠিক আছে। আমি নোটটা তোমাদের দিয়ে দিব, নোটটা একটু দেখো যে আসলে কীভাবে কীভাবে করছি। আচ্ছা, রকেটের ম্যাথ, রকেটের ম্যাথ আসলে খুব বেশি আসে না, যদি চলে আসে সামহাউ একটু দেখে রাখো। এফ নেট, নেট ফোর্স হচ্ছে কি হবে VR into dm by dt minus mg। ভিআরটা কি, ভিআর হচ্ছে রকেটের সাপেক্ষে জ্বালানি নির্গমন বেগ, অর্থাৎ কি হয় দেখো ফিগারটা এরকম কিছুটা, একটা রকেট আছে, এদিক দিয়ে তোমার জ্বালানি নির্গত হচ্ছে, ধরো জ্বালানি নির্গত হচ্ছে, আর কি রকেটটা উপরের দিকে সামনের দিকে যাইতেছে, এই তো খুব বাজে ফিগার হয়েছে, সমস্যা নেই। আচ্ছা, এই যে জ্বালানি যে বের হয়ে যাইতেছে নিচের দিকে, এই যে নির্গমন বেগটা হচ্ছে ভিআর। ডিএম বাই ডিটা কি জ্বালানি হ্রাসের পরিমাণ, জ্বালানি তো আমাদের ওজন ছিল, জ্বালানি একটা তেলের বা কিছু একটা ওজন আছে, এই ওজনটা প্রতি সেকেন্ডে একটু একটু করে কমতেছে না, এটা হচ্ছে ডিএম বাই ডিটির মানটা, ঠিক আছে। এখান থেকে এক্সেলারেশন কি হবে, এফ ইকুয়াল টু, এই যে এ ইকুয়াল টু কি এফ বাই এম, এম দিয়ে ডিভাইড করে দাও দুই পাশে, তাহলে তুমি এ পাচ্ছ। আচ্ছা, তারপর আমাদের এখানে ফ্রিকশন নিয়ে কথা আছে। ফ্রিকশন নিয়ে সম্ভবত তোমাদের বইয়ে খুব বেশি বর্ণনা নাই, আমি হালকা পাতলা একটু দেখাই। ফ্রিকশন দুই প্রকার, ফ্রিকশন বলতে কি ঘর্ষণ, ঘর্ষণ বল, ঘর্ষণ বল, ঘর্ষণ বল কয় প্রকার? দুই প্রকার, স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, তাই তো? স্থিতি কি? স্থিরকে স্থিতিশীলতা বাধা দেয়, আর গতি গতি কি? গতিশীল বস্তুর গতিকে বাধা দেয়। মানে ফ্রিকশনের কাজ কি? ফ্রিকশন বা ঘর্ষণের কাজ কি? বাধা দেওয়া, বাধা দেওয়া, এটাই, আর কিছুই না, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন আসে কি জানো? প্রশ্ন আসে যে বর্ণনা করো যে ঘর্ষণ বল এক প্রকার হচ্ছে অসংরক্ষণশীল বল, এই প্রশ্নটা আসবে, একটু পর দেখাচ্ছি। আচ্ছা, এই তো এই জিনিসগুলো ফর্মুলাগুলো একটু দেখবা। এই যে মিউকে কি? মিউকে হচ্ছে আমাদের গতি ঘর্ষণের কারণে হচ্ছে তোমার কোএফিসিয়েন্ট অফ হচ্ছে তোমার গতি ঘর্ষণ, মানে গতি ঘর্ষণের সহগ আর কি। আর মিউএস হচ্ছে তোমার কি স্ট্যাটিক ঘর্ষণ বা তোমার হচ্ছে স্থির ঘর্ষণের জন্য। আচ্ছা, ফিগারটা এরকম হয়, আমাদের যে কোনো ধরনের ফ্রিকশন রিলেটেড যদি ম্যাথ আসুক স্ট্যাটিক ক্ষেত্রে, এর একটা বস্তু থাকে, এম আকারের একটা বস্তু আছে, এই বস্তুটার মাসটা নিচের দিকে কাজ করে এমজি, উপর দিকে একটা রিয়াকশন বল কাজ করে। ধরো এদিক দিয়ে আমি একটা ফোর্স দিচ্ছি, উপর দিকে টানতেছি, ধরো এই যে এফ বলে টানতেছি, টানার ক্ষেত্রে এই ফোর্সটা দুই ভাগে ভাগ হয়, একটা এফ কস থিটা আর একটা এফ সাইন থিটা উপরের দিকে, যার ফলে কি হয় এদিক দিয়ে তোমার একটা এক্সেলারেশন তৈরি হয়। এই তো, এর বাইরে তেমন কিছু আসে না, ঠিক আছে? আর এফ কেটা কি? এফ কে হচ্ছে আমাদের ফ্রিকশন ফোর্স, ফ্রিকশন ফোর্সটা বিপরীত দিকে কাজ করে। অবশ্যই সবসময় ঘর্ষণ বল কাজ করে কি বলের বিপরীত দিকে বাধা দেয়, ঠিক আছে? আচ্ছা, আমাদের ফার্স্ট স্টেপ কি করবো, আমরা রিয়াকশন ফোর্সটা বের করবো। রিয়াকশন ফোর্স কি? MG minus F sine theta, এটা বের করবো। এফ কে কি? এফ কে হচ্ছে মিউ কে আর, এই তো এগুলো বের করে ফেলবো, বের করলে দেখবে অ্যান্সার চলে আসছে। খুব বেশি টাফ কিছু না, আর এগুলো খুব বেশি আসেও না, ঠিক আছে? তো এটা নিয়ে প্যারা নিও না। আচ্ছা, এই যে একটা আনত তলের ক্ষেত্রে, আনত তলের ক্ষেত্রে একটু ডিফারেন্সটা কি আসে, আনত তলে একটা অবজেক্ট থাকে, এই যে মাসটা এটাও ডিভাইড হয়ে যায়, এই যে এমজিটা ডিভাইড হয়ে যায়, এদিকে এমজি কস থিটা, এদিকে এমজি সাইন থিটা থাকে। আচ্ছা, এদিকে, আচ্ছা আমি একটু ভুল লিখছি, থিটা এমজি কস থিটা, না ঠিক আছে। আচ্ছা, এদিক দিয়ে এফ কে থাকে, এদিকে আর থাকে, এদিকে এফ থাকে, এই তো এই জিনিসগুলোই তোমার একটু বের করে নিতে হয়, তাহলে হয়ে যায়। আচ্ছা, তারপর হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া, বা তোমার হচ্ছে কি বাংলাটা কি মোমেন্ট অফ ইনার্শিয়া, আমি বাংলাটা ভুলে গেছি আসলে, জড়তার ভ্রামক সম্ভবত, জড়তার ভ্রামক, হ্যাঁ জড়তার ভ্রামক বের করার যে ব্যাপারটা, এইটা হচ্ছে সুপার ইম্পর্টেন্ট, এটা তোমাদের পরীক্ষায় আসবেই বলা যায়, এখান থেকে এমসিকিউ সিকিউ আসে। আচ্ছা, এই পর্যন্ত ডান। এই যে এটা হচ্ছে ঘূর্ণন জড়তার ক্ষেত্রে আর কি মোমেন্ট অফ ইনার্শিয়া, এটাকে আমরা এক্সপ্রেস করি আই দিয়ে, আর এটার মানটা কি ইউনিট হচ্ছে কেজি মিটার স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, এটা আসলে কি, এটা আসলে ব্যাপারটা এরকম কি যে সব মাস, আচ্ছা আরেকটা জিনিস আছে রেডিয়াস অফ গাইরেশন, এটা বাংলা হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ, চক্রগতির ব্যাসার্ধ, এই দুটো জিনিস তোমাকে বের করতে দেয়, চক্রগতি টি ইকার হইতো মনে হয়, আচ্ছা চক্রগতির ব্যাসার্ধ লিখে ফেলি, সমস্যা নেই, তোমরা বুঝলেই হচ্ছে, পরীক্ষার আগে তোমাদের জাস্ট রিভিশন আর কিছুই না। চক্রগতির ব্যাসার্ধ এটা কি হয়, সব মাসকে যদি বিন্দু ভরের সাথে তুলনা করি সেক্ষেত্রে যে আমাদের কি বলবো যে মোমেন্ট অফ ইনার্শিয়াটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের রেডিয়াস অফ গাইরেশন বা চক্রগতির ব্যাসার্ধ। আচ্ছা চিন্তা করো যদি একটা জাস্ট একটাই বিন্দু থাকতো সেক্ষেত্রে I equal to M R square হইতো, যদি অনেকগুলো বিন্দু থাকে I equal to summation of M R square, আর একটা ধরো আমাদের একটা ইরেগুলার শেপ বস্তু, সেক্ষেত্রে কি ইন্টিগ্রেশন করে নিতে হবে। আচ্ছা এক্ষেত্রে ইম্পর্টেন্ট যেগুলা, এই যে মধ্যবিন্দু প্রান্তবিন্দুর একটা রডের ক্ষেত্রে এই দুইটাই মুখস্থ রাখতে হবে। মুখস্থ রাখতে হবে কেন, ম্যাথে তোমার এরকম আসবে যে ধরো মধ্যবিন্দুর সাপেক্ষে একটা তোমাকে তোমার হচ্ছে কি মোমেন্ট অফ ইনার্শিয়া বা তোমার হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া বের করতে দিচ্ছে, এবং তারপরে বলবে যে এই বস্তুটাকে তোমার হচ্ছে একটু সরানো হয়েছে, প্রান্তবিন্দুতে নিয়ে যাওয়া হয়েছে, সেক্ষেত্রে কত হবে এই জিনিসটা। আচ্ছা, বৃত্তাকার রিংয়ের ক্ষেত্রে এম আর স্কোয়ার। আর আরেকটা জিনিস দেখো, বৃত্তাকার রিং আর নিরেট সিলিন্ডার দুইটার কিন্তু সেম। আচ্ছা, নিরেট সিলিন্ডার বলতেছি কেন? আচ্ছা সরি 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 ভুল বলছি। বৃত্তাকার রিং আর হচ্ছে ফাঁপা সিলিন্ডার, তাই তো বলি, বৃত্তাকার রিং আর হচ্ছে ফাঁপা সিলিন্ডারের ক্ষেত্রে কিন্তু দুইটাই একই জিনিস। চিন্তা করো, একটা রিং, অনেকগুলো রিং মিলে তো একটা ফাঁপা সিলিন্ডার হচ্ছে, তাই না? অনেকগুলো রিং, এরকম রিং মানে চুড়ির মতো, অনেকগুলো চুড়ি একসাথে রাখলেই খাবে, এটা সিলিন্ডারের মতো অবস্থান তৈরি করতেছে না ফাঁপা সিলিন্ডার। এই দেখো দুইটার ক্ষেত্রে এম আর স্কোয়ার করে, আর চাকতির ক্ষেত্রে কি হাফ এম আর স্কোয়ার, চাকতি নিরেট সিলিন্ডার দুটোই হাফ এম আর স্কোয়ার, এভাবে মনে রাখতে পারবা। ফাঁপা গোলক নিরেট গোলক দুটোই মাথায় রাখবা, একটা 2/3 MR square, একটা 2/5 MR square. দেখো ফাঁপা গোলকের ক্ষেত্রে তোমার কি ঘূর্ণন জড়তাটা বেশি, ঘূর্ণন জড়তা বেশি হবে কারণ ফাঁপা গোলকে ঘুরাইতে খুব একটা মানে কি বাতাসের যে তোমার ফ্রিকশনটা কাজ করবে, এই কারণে ফাঁপা গোলকের ক্ষেত্রে কি ঘূর্ণন জড়তা বেশি হবে, আর নিরেট গোলকে কি কম হবে। আয়তাকার পাতে এটা খুব বেশি লাগে না, মনে রেখো, বাট খুব বেশি লাগে না। দুটো উপপাদ্য আছে আমাদের এখানে, সমান্তরাল অক্ষ উপপাদ্য আর লম্ব অক্ষ উপপাদ্য। জিনিসটা আসলে কীরকম, যে ধরো আমরা এই যে অবজেক্টটা ঘুরতেছে, তাই না, এটা ঘুরতেছে আর একটা এক্সিসকে, এই যে এই দিকের একটা রডকে কেন্দ্র করে ঘুরতেছে, এইভাবে ঘুরতেছে। সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে আমরা এই যে রডটা, এর কেন্দ্রে যে রডটা আছে এর সাপেক্ষে ঘূর্ণন জড়তা বের করবো, আই বের করবো, এবং এর সাপেক্ষে এটা বের করে এই যে এটার সাথে যোগ করবো কি এম এইচ স্কোয়ার, মানে এই যে এইচ দূরত্বটা এটার স্কোয়ার ইন্টু এই পুরোটার মাস, এটা যোগ করবো। বুঝতে পারছো? এটা হচ্ছে সমান্তরাল অক্ষ উপপাদ্য। কেন? এই দুটো অক্ষ সমান্তরাল আকারে আছে, প্যারালাল আকারে আছে এই ক্ষেত্রে। আরেকটা আছে আমাদের লম্ব অক্ষ উপপাদ্য। জিনিসটা এইরকম, লম্ব অক্ষ উপপাদ্য, ধরো কোনো একটা এক্সিসকে তুমি এই এদিক দিয়ে ঘুরাইতেছিলে, এইভাবে ঘুরাইতেছিলা, এখন তুমি এটাকে আরেকটা এক্সিসে লম্ব, আরেকটা লম্ব এক্সিসের সাথে সাপেক্ষে ঘোরাবা, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমাদের ফর্মুলাটা এরকম আসে যে I Z equal ধরো I X plus I Y, অর্থাৎ জেড এক্সিসের যে তোমার ঘূর্ণন জড়তাটা সেটা হচ্ছে কি এই দুটো এক্সিস ঘূর্ণন জড়তার যোগফল আর কি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা এক্সাম্পল দিচ্ছি আমি চাকতির ক্ষেত্রে। ধরো চাকতির ক্ষেত্রে তোমার নর্মালি আমরা হাফ এম আর স্কোয়ার জানি কি, চাকতির হচ্ছে কেন্দ্র দিয়ে যদি কোনো রড যায়, চাকতি এভাবে ঘুরতেছে, সেক্ষেত্রে হাফ এম আর স্কোয়ার। এখন আমি ধরো চাকতিটাকে এইভাবে ঘোরাবো, এইভাবে ঘোরালে কি হবে, এই যে I X equal to I Y, এই যে এই I x R I Y এই দুইটা সমান, তাই না? এই যে I X plus I Y মিলেই তো I Z তৈরি হচ্ছে। আই জেডটা কত? আই জেডটা হচ্ছে হাফ এম আর স্কোয়ার, তাহলে I x R I Y কি সমান সমান, তাহলে এটা হবে কি এটার অর্ধেক অর্ধেক করে, তাহলে হবে কি 1/4 MR square, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের ম্যাথে কাজে লাগবে। তারপরে আসছে আমাদের টর্কের ব্যাপারটা আছে। আচ্ছা, টর্ক আসলে কি বলতো? টর্ক আসলে হচ্ছে আমাদের কি ঘূর্ণন একটা বল, মানে বলের ঘূর্ণন রূপটা আসলে। তো এই দেখো টর্কের কথা বলো, কৌণিক ভরবেগ বলো, এগুলো না একটু রিলেট করে পড়া যায়। রিলেট করে কীভাবে? F equal to M A ছিল না, F equal to M A ছিল, force equal to mass into acceleration ছিল। এখানে এ নাই, এক্সেলারেশন, এখানে আছে কি ঘূর্ণন ত্বরণ আছে। ঘূর্ণন ত্বরণটা কি বা কৌণিক ত্বরণটা কি আলফা। এখানে মাস নাই, মাসটা কি আসলে এই যে আই যেটা তোমার হচ্ছে এই যে শুরুতে যেটা পড়লাম হয়ে গেল মোমেন্ট অফ ইনার্শিয়া। এই মোমেন্ট অফ ইনার্শিয়াটা এখানে মাসের কাজ করতেছে। সো এখানে ফর্মুলাটা কীরকম আসবে? Tau equal to I alpha, F equal to M এর সাথে রিলেট করে পড়লে tau equal to I alpha. টাউটা কি এখানে? টাউ হচ্ছে ঘূর্ণন বল, বুঝতে পারছো? আচ্ছা, সিমিলারলি ভরবেগের সূত্র আমরা কি পড়ছিলাম? ভরবেগের সূত্র পড়ছিলাম আমরা কি? ভরবেগ হচ্ছে ভর ইন্টু বেগ, মাস ইন্টু তোমার কি, তোমার ভেলোসিটি আর কি। তো এই ক্ষেত্রে ভরবেগের সূত্রটা আমরা এভাবেও লিখতে পারি I omega. এখানে আইটা কি রিপ্রেজেন্ট করে? আইটা মাস রিপ্রেজেন্ট করে, আর ওমেগা কি রিপ্রেজেন্ট করে? রিপ্রেজেন্ট করে ভি। দেখো ভি হচ্ছে আমাদের নর্মাল রৈখিক ভেলোসিটি, রৈখিক বেগ, আর ওমেগা কি? ওমেগা হচ্ছে কৌণিক বেগ আর কি, ঠিক আছে? আচ্ছা, এটাকে আরেকভাবে লেখা যায় আর ক্রস পি আকারে, ঠিক আছে? M V R sine theta. এই ফর্মুলাগুলো তোমরা একটু দেখবা ফর্মুলাগুলো কীভাবে আসছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে কেন্দ্রমুখী বলের যে ব্যাপারটা, আনুভূমিক তল আর উলম্ব তলের ক্ষেত্রে। আনুভূমিক তল বলতে কোনো একটা ধরো একটা পাথর ধরো, একটা পাথরকে আমি রশির সাহায্যে এভাবে ঘোরাচ্ছি, ঠিক আছে? সেক্ষেত্রে রশির উপর টানটা কত হবে? আর একটা পাথরকে এইভাবে ঘোরাচ্ছি, এই তোমার ধরো উলম্ব তলে ঘোরাচ্ছি, সেক্ষেত্রে টানটা কত হবে? এই দুটো আমাদের কাজে লাগবে। যদি আনুভূমিক তলে ঘোরাই তাহলে রশির উপর টানটা হবে m v square by R অথবা এম ওমেগা স্কোয়ার আর। এই ফর্মুলাগুলো তোমার একটু জানতে হবে, ঠিক আছে? প্রশ্ন কেমন আসবে? প্রশ্ন আসবে একটা পাথরকে আমি এভাবে ঘোরাচ্ছি, ঘোরানোর ফলে ধরো রশির তোমার টান নেওয়ার ক্ষমতা একটা দেওয়া আছে, দিয়ে বলবে রশিটা ছিঁড়ে যাবে কিনা। যদি দেখো যে তোমার এই যে রশির যে ক্ষমতা এটা চেয়ে বেশি তোমার টান পড়তেছে, তাহলে ছিঁড়ে যাবে, কম পড়লে ছিঁড়বে না। এই তো উলম্ব তলের ক্ষেত্রে ফর্মুলাটা হচ্ছে m v square by R plus m g cos theta. আচ্ছা, চিন্তা করো একটা উলম্ব তলে এখানে এক্সাম্পল দিছি, এক্সাম্পলে দেখো এ পয়েন্ট আর বি পয়েন্ট দুটো পয়েন্ট বলছি। কস দেখো এই পয়েন্টের ক্ষেত্রে কসের মান কত? 180 ডিগ্রি। এ পয়েন্টের ক্ষেত্রে কস 180-এর মান কত? -1। -1 যদি হয় তাহলে এক্ষেত্রে কি এ পয়েন্টে আমাদের টান কত হয়? টি এ হয় m v square by R minus m g, m v square by R minus m g, কেন? কস 180-এর মান হচ্ছে -1। আচ্ছা, আর বি পয়েন্টে কত হয়? M v square by R plus m g. So B পয়েন্টে রশির উপর যে টানটা, সুতার উপর টানটা বেশি পড়তেছে, আর যে কোনো একটা র্যান্ডম পয়েন্টে এই কসের মান বসাই দেবো তাহলেই হয়ে যাচ্ছে। আচ্ছা, একটা এমসিকিউ আসে, বালতি থেকে পানি পড়বে না, এই সূত্রটা, মানে এক বালতি পানি নিয়ে তুমি ঘোরাচ্ছ, রশি দিয়ে ঘোরাচ্ছ, এখন পানি পড়বে না কোন শর্তে? পানি পড়বে না এই শর্তে যে এই যে টি মিনিমামটা শূন্য হইতে হবে। আচ্ছা, তো এখান থেকে একটু ক্যালকুলেশন করে আমি এই পার্টটা পাই যে আমাদের ওমেগা বা আমাদের যে কৌণিক বেগটা এটা হইতে হবে root over g by R. এটা এমসিকিউতে আসে যে বালতি থেকে পানি না পড়ার শর্তে কৌণিক বেগটা কত হতে হবে অথবা রৈখিক বেগ কত হবে। রৈখিক বেগ হবে root over R by R g, আর কৌণিক বেগ হবে root over g by R. এই পার্টগুলো একটু জেনে রাখবা। ব্যাংকিং থেকে সিকিউ মাস্ট আসে, সিকিউ এমসিকিউ সবই আসে আসলে। ব্যাংকিং এখানে কীরকম আসবে যে গাড়িটা তোমার হচ্ছে নিরাপদে বাঁক নিতে পারবে কিনা, এই ধরনের প্রশ্নগুলো। তো এক্ষেত্রে ফর্মুলা দুইটাই আমাদের tan theta equal to v square by r g, sine theta equal to h by d। এই দুটো ফর্মুলা যদি জেনে থাকো তাহলেই তোমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না ম্যাথে, ঠিক আছে? এখান থেকে ভি বের করা আসতে পারে মাঝে মাঝে, এখান থেকে জি বের করা, জি তো না, আর বের করা আসতে পারে, radius of the road, রোডের। আর এখান থেকে তোমার ট্রেনের ম্যাথগুলো আসে, যে ট্রেনে তোমার হচ্ছে যে এক পা থেকে আরেক পা একটু উঁচু থাকে কোণের ক্ষেত্রে, এই উচ্চতাটা কত হবে বা ডিস্টেন্সটা কত হবে, মিটার গেজ ট্রেনে বলতে পারে বা তোমার ব্রড গেজ ট্রেনের কথা বলতে পারে, এই ধরনের ম্যাথগুলো আসতে পারে, ঠিক আছে?
তো মোটামুটি এই চ্যাপ্টারে যত ধরনের সূত্র ছিল সূত্রগুলো একটু দেখাইলাম। এখন হচ্ছে এই চ্যাপ্টারে একটু টাইপ মানে বিভিন্ন টাইপের ম্যাথগুলো একটু দেখে আসি। দেখো এখানে ফার্স্টে আমাদের এ নাম্বার বা বি নাম্বারের জন্য কিছু এ নাম্বারের কিছু সংজ্ঞাগুলো আমার জানা দরকার। বলের ঘাত কাকে বলে, স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে, কৌণিক ভরবেগ কাকে বলে, ব্যাংকিং, জড়তার ভ্রামক, আচ্ছা জড়তার ভ্রামক বলে, মোমেন্ট অফ ইনার্শিয়া, জড়তার ভ্রামক আমি একটু ভুলে ভুলে গেছিলাম, সংরক্ষণশীল বল, তারপর জড়তা, এই যে সংজ্ঞাগুলো, এই সংজ্ঞাগুলো একটু ইম্পর্টেন্ট। এগুলো বাদেও আর কিছু সংজ্ঞা আছে, সবগুলো সংজ্ঞা একটু ভালো মতো দেখে যাবো। এ নাম্বারের জন্য সংজ্ঞাগুলো ইম্পর্টেন্ট। বি নাম্বার এমন আসতে পারে যে নরম মাটিতে কেউ যদি পড়ে যায় তাহলে কম আঘাত পায়। কেন কম আঘাত পায়? কম আঘাত পায় কারণ হচ্ছে যে রিয়াকশন ফোর্সটা সমানভাবে দিতে পারছে না নরম মাটি, যার ফলে সে কম আঘাত পাচ্ছে। সেম এক্সাম্পল আসতে পারে এরকম যে বালির মধ্যে হাঁটলে আমাদের কম শক্তি দিতে হয়, বা বালির মধ্যে আমরা হাঁটতে পারি না সহজে। কেন হাঁটতে পারি না? কারণ কি বালি আমাদেরকে ওই পরিমাণ রিয়াকশন ফোর্স দিতে পারে না, যার ফলে আমরা বালির মধ্যে হাঁটতে পারতেছি না। আমরা হাঁটি কীভাবে বলো তো? আমরা হাঁটি কি, আমরা যে পা দিয়ে একটু মাটির মধ্যে চাপ দিচ্ছি, ফোর্স দিচ্ছি, ওই সেম পরিমাণে রিয়াকশন ফোর্স আমার মাটি আমাদের পাকে দিচ্ছে। যদি মাটি আমার পাকে দেয় তাহলে কি হয়, আমি সামনের দিকে আগায় যাচ্ছি। এই তো এই জিনিসটাই আমরা ভেক্টরের ক্ষেত্রে পড়ছিলাম। আচ্ছা আরেকটা প্রশ্ন আসে, দরজার হাতল প্রান্তে কেন রাখা হয়, দরজার হাতল মাঝখানে কেন রাখা হয় না? এই জিনিসটা দেখো, এটা এক্সাম্পল আসলে আমরা আসবো এইখান থেকে, কই থেকে বলো তো? এটা আসবো হচ্ছে আমাদের এই যে এইখানে পড়ছিলাম মনে আছে একটা রডের ক্ষেত্রে, রডের ক্ষেত্রে আমাদের কি মধ্যবিন্দুতে তোমার হচ্ছে জড়তা কম, তার প্রান্তবিন্দুতে এই যে এই ব্যাপারগুলা, এই তোমার মোমেন্ট অফ ইনার্শিয়ার ব্যাপারগুলো এখান থেকে আসবে। মোমেন্ট অফ ইনার্শিয়া আসতে পারে, আবার হচ্ছে তোমার এই যে কই গেল, আরে কৌণিক ভরবেগ, আচ্ছা এটা একটু বর্ণনাটা দেখবা। বর্ণনা বলতে তোমার এখানে হচ্ছে ওই যে মানে কৌণিকের ব্যাপারগুলো আসবে, ওই ব্যাপারগুলোর ক্ষেত্রে তোমার যদি মানে কোনায় নিয়ে যাই তাহলে তোমার হচ্ছে ফোর্সটা কম দিতে হয় আর কি, এই ব্যাপারটা একটু দেখবা। তারপরে হচ্ছে কি বললাম ব্যাংকিংয়ের ব্যাপারটা, ব্যাংকিংয়ের বি নাম্বারে আসে যে আমাদের ব্যাংকিং ভেলোসিটি কত হইতে হবে বা ব্যাংকিংয়ের কোনটা কত হইতে হবে, এই জিনিসটা। লিফটেরটা আসতে পারে, লিফটে আসতে পারে এরকম যে সমত্বরণে চলার ক্ষেত্রে বা সমদ্রুতে চলার ক্ষেত্রে, সমদ্রুতিতে চলার ক্ষেত্রে তোমার হচ্ছে ওজন বাড়তেছে বা কমতেছে কেন, সমদ্রুতিতে কমে না কিন্তু মানে ত্বরণে বাড়ে বা কমে, এই জিনিসটা। আচ্ছা আরেকটা জিনিস আসে কৌণিক ভরবেগের যে কম বেশির ব্যাপারটা, বেলে নৃত্যর ক্ষেত্রে। বেলে নৃত্য কীরকম, ওই যে তোমার পায়ের উপর ভর দিয়ে যে ঘুরতে থাকে, তো দেখবা যে ফার্স্টে যখন তোমার দুইটা হাত প্রসারিত করে ঘুরতেছে তখন তোমার মানে ঘুরতেছে কম আর কি, তোমার ওমেগার পরিমাণটা বা ফ্রিকোয়েন্সিটা কম, ধরো মিনিটে 30 বার বা মিনিটে 25 বার ঘুরতেছে, কিন্তু যখন হাত দুটো কাছাকাছি নিয়ে আসতেছে তখন কি ঘুরতেছে বেশি, তার মানে কি রেডিয়াসটা কমে যাচ্ছে, রেডিয়াস কমলে কি ঘূর্ণনটা বাড়তেছে। এই যে এই ব্যাপারটা কৌণিক ভরবেগের যে ব্যাপারটা আসছে, এই ব্যাপারটা একটু এক্সপ্লেনেশন আসে এখান থেকে। টর্ক ভার্সেস বল, এটা যে আমাদের ডিফারেন্সটা, এটা একটু পড়তে হবে। বালিতে হাঁটা তো বললাম। আচ্ছা নৌকা থেকে লাফ, এখানে প্রশ্নটা এমন আসে যে একটা লোক ধরো নৌকা থেকে লাফ দিচ্ছে, যার ফলে নৌকাটা একটু পিছায় যাচ্ছে, পিছায় যাচ্ছে কেন, এই জিনিসটা তোমার প্রশ্নে আসতে পারে কেন, কারণ হচ্ছে যে ভরবেগের যে ব্যাপারটা, তোমার নৌকার ভরবেগ আর এটার ভরবেগ তো সেম থাকতে হবে, তো লোকটা সামনে আগে গেলো, একটা ভেলোসিটিতে আগায় গেলো, মাসটা এখানে নৌকার কমে গেলো, তো একটু পিছায় যাবে, এই যে ব্যাপারটা একটু। আচ্ছা রকেটের বি নাম্বারটা থাকতে পারে, এখানে খুব বেশি রকেট নিয়ে আসে না। আচ্ছা ঘর্ষণ বল অসংরক্ষণশীল কেন, এটা কি বলছিলাম, বলছিলাম যে ঘর্ষণ বল হচ্ছে আমাদের গতির বিপরীতে কাজ করে, এই কারণেই আর কি। আচ্ছা একটু বর্ণনা করবো আর কি যে সংরক্ষণশীল বলে কি হয় যে একটা ফুল সার্কেল ঘুরে আসলে কাজের পরিমাণ শূন্য, কিন্তু এখানে কাজের পরিমাণ শূন্য হয় না, এদিকে গেলে এদিকে বাধা দিচ্ছে, এদিকে গেলে এদিকে বাধা দিচ্ছে, এই কারণে আর কি একটু দেখে নিবা।
সিডি নাম্বারে বলতেছিলাম, সিডি নাম্বারের জন্য কি বললাম যে নিরাপদ বাঁকের যে ব্যাংকিংয়ের যে ব্যাপারটা, এখান থেকে প্রশ্ন মাস্ট আসবে, 3 স্টার দিছে দেখো। আচ্ছা, তারপর একটা প্রশ্ন আসে এরকম নির্দিষ্ট সময়ে চাকা থামানো, এই জিনিসটা আসলে কেমন প্রশ্ন আসে? ধরো একটা চাকা ঘুরতেছে, তোমাকে কৌণিক ভরবেগটাও সব দেওয়া আছে, এখানে বলবে একজন ব্যক্তি, ধরো রহিম বা করিম বা কেউ একটা, ধরো একটা টর্ক ধরো 2 মিনিট ধরে একটা টর্ক প্রদান করছে, এখন টর্ক প্রদান করে বলছে যে এই 2 মিনিটের মধ্যে চাকাটা থামবে কিনা। এখান থেকে তোমাকে কী কী বের করতে হবে, এই যে তোমার কৌণিক বেগ বের করতে হবে, বের করে দেখাইতে হবে যে তোমার কি সময়টা বের করতে হবে। এখানে কৌণিক ত্বরণ ফার্স্টে বের করবা, তারপরে কৌণিক বেগের যে ফর্মুলাটা, এই যে এই ফর্মুলাটা omega equal to omega naught plus alpha t, এখান থেকে এই ফর্মুলা থেকে তোমার হচ্ছে টি এর মানটা বের করে ফেলবো, আলফা তো জানোই। তারপর ফাইনাল ওমেগা কত, ফাইনাল ওমেগা 0 হবে। তারপর ইনিশিয়াল ওমেগা মনে করো ওখান থেকে, এই যে ইনিশিয়াল ওমেগা তো 0 না, ইনিশিয়াল ওমেগা হচ্ছে ওখান থেকে বের করে নিতে হবে। আচ্ছা এটা 0 না, সরি, এটা হচ্ছে তোমার এই যে ইনফরমেশনগুলো দেওয়া থাকবে ওমেগা ইকুয়াল টু 2, ওমেগার ফর্মুলা কি, omega equal to 2 pi n by t, এখান থেকে তোমার হয়তো ঘূর্ণন দেওয়া আছে যে 2 মিনিটে 120 বার ঘুরতেছে, সেই ফর্মুলা অ্যাপ্লাই করে ওমেগার মানটা বের করে নিবা, আলফা বের করে নিতে পারবা টর্ক থেকে, tau equal to I alpha ওই ফর্মুলা দিয়ে। তারপর এখান থেকে কি, এখান থেকে হচ্ছে তোমার টাইমটা বের করে নিতে হবে। টাইম যদি তোমার মনে করো ওই 2 মিনিটের চেয়ে কম আসে, তার মানে কি যদি কম আসে তাহলে হচ্ছে থামাইতে পারতেছে, যদি বেশি আসে তাহলে ওই সময়ের মধ্যে থামাইতে পারতেছে না। এই ধরনের ম্যাথটা কিন্তু মাঝে মাঝে আসেই। তারপরে বাধা দানকারী বলের একটা ব্যাপার আসে যে একটা গাড়ি ধরো হচ্ছে যাইতেছে, যাওয়ার ফলে সে 1 মিনিটের মধ্যে থেমে গেছে, বা সে ধরো মনে করো 60 মিটার পরে বা 70 মিটার পর থেমে গেছে, তার ভেলোসিটি এত ছিল এখন এখানে থেমে গেছে এরকম। তো এই যে বাধা দানকারী বল বা এই যে ব্রেক চাপলাম, ব্রেকের যে বাধা দানকারী বলটা, এই বলটা কত, এটা আসতে পারে। কীভাবে বের করবো আমরা? এখান থেকে ডিসেলারেশনটা বা রিটার্ডেশন বা আমাদের যে মন্দনটা বের করে ফেলবো। মন্দন বের করার পর কী করবো, F equal to M A ফরম্যাটে গাড়ির মাসের সাথে এটা গুণ করে দেবো, গুণ করার পর এটা হবে আমাদেরকে বাধা দানকারী বল, এখান থেকে আসতে পারে। আচ্ছা, সংঘর্ষের ব্যাপারে কী বলছিলাম, এই যে স্থিতিস্থাপক সংঘর্ষে কী হয়, আমাদের ভরবেগ গতিশক্তি দুইটাই আমাদের কি কনজার্ভ থাকে বা সংরক্ষণ তোমার ইকুয়াল থাকে আর কি, কিন্তু অস্থিতিস্থাপক সংঘর্ষে দুইটা থাকে না। সো যদি আমাকে কোনো সংঘর্ষ দেয় দিয়ে বলে এটা স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক, আমি কীভাবে করবো? আমরা হচ্ছে কি এই যে গতিশক্তির যে কনজার্ভের যে ফর্মুলাটা, অর্থাৎ তোমার কই দেখলাম এই যে এই জিনিসটা দুই পাশে দুটো বের করবো, বের করে দেখাবো যে যদি ইকুয়াল হয় তাহলে কি, যদি ইকুয়াল হয় তাহলে তোমার স্থিতিস্থাপক, যদি ইকুয়াল না হয় তাহলে অস্থিতিস্থাপক, এই তো। আচ্ছা, ঘূর্ণনরত অবস্থায় সুতার টান, এই জিনিসটা আসতে পারে। ওই যে বললাম যে তোমার কি সুতার টানটা কেমন হয়, তোমার হচ্ছে একটা উলম্ব তলেও পড়লাম, তারপর হচ্ছে আনুভূমিক তলের ক্ষেত্রে ফর্মুলা কি ছিল, m v square by r বা এম ওমেগা স্কোয়ার আর। আর তোমার এই যে কি বলে উলম্ব তলে কি ছিল, উলম্ব তলে ছিল হচ্ছে m v square by r plus হচ্ছে এম জি কস থিটা। হয়ে গেল ম্যাথটা, এই যে m v square by r plus m g cos theta, আর এখানে m v square by r বা এম ওমেগা স্কোয়ার আর, এই দুইটা জিনিস একটু পড়ে নিবা, ঠিক আছে। তারপরে গেল সাইকেল আরোহীর কোণ, একটা সাইকেল আরোহী ধরো হচ্ছে বাঁক নিচ্ছে, সেক্ষেত্রে তার কোণটা কত হবে, এই ব্যাংকিংয়ের ক্ষেত্রে, এই ব্যাংকিংয়ের জিনিসটাই আসলে আর কিছুই না। আচ্ছা, এটা একটু বেশি ইম্পর্টেন্ট।
একটা সরল সুষম দণ্ডের ঘূর্ণন অক্ষ পরিবর্তন করলে চক্রগতির ব্যাসার্ধ পরিবর্তন হবে। এই যে কত পরিবর্তন হবে এই জিনিসটা, ধরো তোমাকে বললো যে একটা সরল সুষম দণ্ড ফার্স্টে কেন্দ্রকে মানে ধরো মাঝখানের পয়েন্টটা মধ্যবিন্দুকে কেন্দ্র করে ঘুরতেছিল এবং তারপরে কি হলো প্রান্তবিন্দুকে কেন্দ্র করে ঘুরতেছে, সেক্ষেত্রে তার যে চক্রগতির ব্যাসার্ধের পরিবর্তনটা হবে সেটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, তারপরে থাকে দুই সুতায় দুটি ভিন্ন বস্তু কোনটি ছিঁড়বে। ওই যে বললাম যে সুতার উপর টান, ধরো দুইটার আমার কি দেওয়া থাকবে, দুইটা আমার দেওয়া থাকবে যে তোমার এক্সট্রিম টান, কত টানে আমাদের ছিঁড়ে যাবে, এই জিনিসটা ব্রেকিং টানটা দেওয়া থাকবে। তো আমি এখান থেকে করবো কি, দুইটার হচ্ছে টান, এই যে সুতার উপর টানটা, এই যে টেনশনটা, টি এর মান যেটা, এই দুটা বের করে ফেলবো, বের করে দেখাবো। যদি তোমার ব্রেকিং স্ট্রেনের চেয়ে বেশি হয়, স্ট্রেসের চেয়ে বেশি হয়, তাহলে কি যদি এই যে স্ট্রেসটা যদি ব্রেকিং স্ট্রেসের চেয়ে বেশি হয় তাহলে ছিঁড়ে যাবে, যদি কম হয় তাহলে কি থাকবে। এই তো এইখান থেকে ম্যাথটা এরকম আসতে পারে। তারপরে আসতে পারে একটা বস্তু ঘোরানো হচ্ছে, ধরো প্রশ্ন এমন থাকবে একটা মাটির বল অথবা কিছু একটা নিয়ে আমি ঘোরাচ্ছি, ঘোরানোর সময় হইলো কি যে বলটা ধরো অর্ধেক অংশ পড়ে গেল নিচে, পড়ে যাওয়ার পরে আমাদের কি হবে যে এম কমে গেছে, তো নতুন যে ঘোরানোর টাইম পিরিয়ডটা কত হবে এটা বের করতে পারে, বের করা আসতে পারে আর কি, ঠিক আছে। এই জিনিসগুলো একটু দেখবা এই সূত্রর ম্যাথগুলা। আচ্ছা, রেল লাইনের ম্যাথ কি বললাম, ওই যে বললাম sine theta equal to h by d, এই ফর্মুলা থেকে এখানে আসে। আচ্ছা, তারপর হচ্ছে নাগরদোলার প্রান্তবিন্দু থেকে কেন্দ্রে আসার যে ব্যাপারটা, এটা আসলে কেমন থাকে, এটা থাকে এরকম যে ধরো একটা মানুষ একটা নাগরদোলা ঘুরতেছে, ঘোরার সে হচ্ছে কর্নারে আছে এবং সে আস্তে আস্তে মাঝখানের দিকে আসতেছে, তো মাঝখানের দিকে আসার ফলে তার কি, তার হচ্ছে যে ওমেগার পরিমাণটা বাড়বে, এটা কেন বাড়বে এই জিনিসটা হচ্ছে তোমাকে বের করতে হবে, কৌণিক ভরবেগের ব্যাপার আসবে এখানে। আচ্ছা, তারপরে কি বললাম, অক্ষের সাপেক্ষে চাকতির জড়তার ভ্রামক, অর্থাৎ এই যে আমরা যে এখানে বের করলাম না একটা, হয়ে গেল একটা এক্সাম্পল দেখাইছিলাম, দেখো একটা চাকতির হচ্ছে অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক বের করছিলাম। এই জিনিসগুলো এরকম আসতে পারে, ধরো একটা কোনো অক্ষের কথা বললো, অক্ষের সাপেক্ষে বের করতে হতে পারে, এই যে হয় লম্ব উপপাদ্য দিয়ে নাহলে সমান্তরাল অক্ষ উপপাদ্য দিয়ে বের করে ফেলবা, পারবা আশা করি, সমস্যা হওয়ার কথা না। তারপরে কি বললাম, টর্ক নির্ণয়ের কথা বললাম, টর্ক নির্ণয় তো কি tau equal to I alpha, ওই ফর্মুলা দিয়ে হয়ে যায় আসলে, খুব বেশি কিছু না। আচ্ছা, টর্কের আরেকটা ফর্মুলা আছে মনে হয়, হয়ে গেল আর ক্রস এফ একটা ফর্মুলা আছে। আচ্ছা, টর্কের একটা ফর্মুলা আছে এরকম আর ক্রস এফ। ধরো তোমাকে দুইটা ভেক্টর দিবে, ভেক্টর দিয়ে বলবে টর্ক নির্ণয় করো, কি করবা, ক্রস গুণন করে দিবা। আমরা ভেক্টরে পড়ছি ক্রস গুণন, ভেক্টরে ক্রস গুণন করে দিবা। লিফটে ওজন নির্ণয়ের ফর্মুলা আমরা জানি, নৃত্যশিল্পীর নিয়ে ম্যাথ তো বললাম, নৃত্যশিল্পী বিভিন্ন কিছু বের করতে দিতে পারে, ওই যে ব্যালেন্সের ও তো বলতে পারে যে হয়তো বা যে তোমার ঘূর্ণন সংখ্যা কত হবে, কমবে না বাড়বে, কেন কমতেছে কেন বাড়তেছে, এই ধরনের প্রশ্নগুলো। তারপর ভরবেগের সাম্যাবস্থা, ভরবেগ যে সাম্য থাকে কিনা, তোমার হচ্ছে কনজার্ভ থাকতেছে কিনা, এই জিনিসটা, ওই যে ফর্মুলা কি m1 u1 plus m2 u2 equal to m1 v1 plus m2 v2, এই ফর্মুলা অ্যাপ্লাই হবে। আচ্ছা, সিকিউর মোটামুটি আমরা টাইপগুলো দেখলাম, সবচেয়ে ইম্পর্টেন্ট টাইপ কোনটা কোনটা, সবচেয়ে ইম্পর্টেন্ট সে নিরপেক্ষ বাঁক নেবে কিনা, চাকা থামাতে পারবে কিনা, তারপর স্থিতিস্থাপক না অস্থিতিস্থাপক সংঘর্ষ, সাইকেল আরোহের কোণ, তারপর সুষমদণ্ডের ব্যাপারটা, আবার এই যে সুতার যে ঘোরানোর ব্যাপারটা এইটা, আর কি এই জড়তার ভ্রামক, এইগুলোই পড়লে মোটামুটি সিকিউতে আশা করি যে কভার হয়ে যাবে, সিকিউ এর বেশি কিছু লাগবে না। এমসিকিউ এর ক্ষেত্রে কীরকম আসে, সূত্রগুলো আসতে পারে। দেখো টাউ ইকুয়াল কিন্তু R cross F, F cross R না, এটা মাথায় রাখতে হবে। আর ক্রস এফ আর এফ ক্রস আর কিন্তু সেম জিনিস না, এটা হবে R cross F, L equal to R cross P. আচ্ছা, এই জিনিসগুলো আমাদের জানতে হবে একটু। আচ্ছা, এল কি? এল হচ্ছে কৌণিক ভরবেগ, তাই না? এই কৌণিক ভরবেগের ব্যাপারটা। আচ্ছা, চক্রগতির ব্যাসার্ধের অনুপাত আসতে পারে, ধরো দুইটা বস্তু দিল, দিয়ে বললো যে এদের চক্রগতির ব্যাসার্ধের অনুপাত বের করো বা এরকম কিছু। মৌলিক বল বিষয়ক শুরুতে দেখাইছে একদম কৌণিক ভরবেগের অনুপাত। এটা আসলে কেমন আসে, ধরো তোমার একটা পাহাড় থেকে বা এটা কোথা থেকে একটা গোলাকার বল, একটা ধরো ফাঁপা সিলিন্ডার, একটা ধরো চতুর্ভুজ কিছু ছেড়ে দেওয়া হইতেছে, একসাথে ফেলে দেওয়া হচ্ছে। তো এই ক্ষেত্রে তাদের কৌণিক ভরবেগের অনুপাত বের করতে বলতে পারে, বের করে ফেলবা। আচ্ছা, জড়তার ভ্রামক সংক্রান্ত আসতে পারে, জড়তার ভ্রামক সংক্রান্ত মাত্রা, ঘড়ির কাঁটার কৌণিক বেগ, ঘড়ির কাঁটার কৌণিক বেগের অনুপাত আসে, এটা সাধারণত অ্যান্সারটা এরকম আসে 1:12:720, এরকম কিছু একটা মানে অ্যান্সার আসে। অ্যান্সার আসলে মুখস্থ হয়ে যায়। কৌণিক বেগ বের করা মানে কৌণিক বেগ কি, কৌণিক বেগ হচ্ছে ওমেগা না, ওমেগা হলো ফর্মুলা কি 2 পাই এন বাই টি। এই তো এই ফর্মুলা ইউজ করবো, ফর্মুলা ইউজ করলে হয়ে যাবে, খুব বেশি টাফ কিছু না, ঠিক আছে? পারবা আশা করি। তোমার হচ্ছে ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা হচ্ছে কৌণিক বেগের অনুপাতটা জানতে চাই, পারবা আশা করি। তারপর হচ্ছে নিজ কক্ষে ঘূর্ণনের জন্য কৌণিক বেগ, পৃথিবী যে নিজ অক্ষে ঘোরে, নিজ অক্ষে ঘোরার জন্য তার একটা কৌণিক বেগ আছে, কৌণিক বেগটার মান সম্ভবত 7.27 into 10 to power -11 বা এরকম -11 বা 5 কিছু একটা ছিল আর কি, যাই হোক এরকম কিছু একটা আর কি। এটা হচ্ছে মানটা বের করে নেবা, ফর্মুলাই তো 2 পাই এন বাই টি, ঠিক আছে? এখানে এন কত, এন হচ্ছে 1 ধরবা, টি টাইম পিরিয়ড হচ্ছে একদিনের টাইম পিরিয়ড ধরবা, ধরার ফলে বের হয়ে আসবে, ঠিক আছে? আচ্ছা, ব্যাংকিং নিয়ে এমসিকিউ থাকতে পারে, নিরাপদ বাঁকের জন্য যে শর্তটা, আর বালতি ভর্তি পানি, কি বলছিলাম, বালতি ভর্তি পানির জন্য কি ঘোরাচ্ছি, ঘোরানোর ফলে আমাদের এই যে সর্বনিম্ন কৌণিক বেগ কত হতে পারে বা সর্বনিম্ন আমাদের সরলরৈখিক বেগ কত হতে পারে, ওমেগা কি হলো কি omega smaller than root over মনে হয় আর বাই জি ছিল, দেখি তো এই হয়ে গেল, এই যে হ্যাঁ আচ্ছা omega root over G by R ছিল, আর ভি ছিল রুট ওভার আর জি। এই যে এই জিনিসগুলো একটু এমসিকিউ আসতে পারে, ঠিক আছে? এইগুলো একটু দেখো। তো আশা করি নিউটন মেকানিক্স বা নিউটনের বলবিদ্যা থেকে এর বেশি কিছু আসার মতো নাই। সিকিউর সিডি নাম্বার তো দেখাইলাম, এবি দেখাইলাম, আর এমসিকিউ দেখাইলাম। এই টপিকগুলো একটু ভালো মতো কভার করো, ইনশাআল্লাহ বোর্ডে কোনো সমস্যা হবে না। আর এই সূত্রগুলো একটু, যেই সূত্রগুলো দেখছি এগুলো মানে পরীক্ষার আগে জাস্ট একটু একবার দেখে যেও, আধা ঘন্টা টাইম নিয়ে সবগুলো চ্যাপ্টার সূত্রগুলো দেখিও, আশা করি তাহলে কোনো সমস্যা হওয়ার কথা না, কভার হয়ে যাবে। আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, পরের চ্যাপ্টার নিয়ে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।